দারুণ স্বাদের নিরামিষ খিচুড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দু কাপ গোবিন্দভোগ চাল, এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, একটা বড় টমেটোকে একটু মিডিয়াম সাইজের পিস করে কেটে রেখে নিয়েছি, নিয়ে নিয়েছি এক চামচ আদা পেস্ট। তার সাথে কিছু সবজি নিয়েছি, তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের গাজরকে একটু ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি, একটা মিডিয়াম সাইজের ফুলকপির ফুলগুলোকে ছাড়িয়ে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে সেটাকে কিউব পিস করে কেটে রেখেছি, একশো গ্রামের মতো বিনস নিয়ে সেটাকেও ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি, আর নিয়ে নিয়েছি এক কাপ মটরশুঁটি। এবার একটা কড়াই গরম করে তাতে অ্যাড করে দিচ্ছি ছ চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে প্রথমে অ্যাড করছি আলুটা। আলুটা দেওয়ার পর দু মিনিট প্রথমে আলুটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দু মিনিট আলুটা মিডিয়াম ফ্লেমে ভাজা হওয়ার পর তাতে এবার অ্যাড করে দিচ্ছি কেটে রাখা গাজরটা। গাজরটা দেওয়ার পরও ভালো করে আলুর সাথে মিশিয়ে পরে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। আলু আর গাজরটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে তখন এবার এটাকে আলাদা একটা পাত্রে সাইড করে রেখে নেব। তারপর এবার ফুলকপিটা তেলে অ্যাড করে দেবো। ফুলকপিটা অ্যাড করার পর মিডিয়াম ফ্লেমে ভালো করে গোল্ডেন ব্রাউন কালার অবধি ফুলকপিগুলোকে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকেও একইভাবে সরিয়ে রেখে নিতে হবে। একই রকমভাবে এবার কেটে রাখা বিনসটাকে তেলে অ্যাড করে দিলাম। গ্যাসের মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট ভাজতে হবে, যতক্ষণ না বিনসের কালারটা চেঞ্জ হচ্ছে আর বিনসটা একটু নরম হয়ে আসছে। ঠিক যখন বিনসের কালারটা এরকম হয়ে যাবে তখন এটাকেও এবার সাইড করে রেখে নিচ্ছি বাকি সবজিগুলোর সাথে। এবারে একই তেলে অ্যাড করে দেবো তিনটে তেজপাতা, একটা গোটা লাল শুকনো লঙ্কা, তার সাথে হাফ ইঞ্চি দারচিনি, চারটে লং, এক চামচ গোটা জিরে। গোটা মশলাগুলোকে দেওয়ার পর এক মিনিট ভালো করে হাই ফ্লেমে রোস্ট করে নিতে হবে। তারপরে ওয়ান ফোর চামচ হিং অ্যাড করে ভালো করে তেলের সাথে মিশিয়ে হিঙের একটা ভালো গন্ধ আসা অবধি অপেক্ষা করে অ্যাড করে দেবো নেওয়া মুগ ডাল সবটা। মুগ ডালটা অ্যাড করার পর ভালো করে মিক্স করতে হবে, মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে যতক্ষণ না ডালের কালারটা চেঞ্জ হচ্ছে আর ডাল ভাজার ভালো একটা গন্ধ বেরিয়ে আসছে। ডালটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি দু কাপের মতো উষ্ণ গরম জল। জলটা অ্যাড করার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আর হাই ফ্লেমে এটা ফোটার জন্য এবার অপেক্ষা করতে হবে। যখন কড়াইয়ে জলটা ফুটতে স্টার্ট হয়ে যাবে তখন এবার কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে পাঁচ মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না হতে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপরে যে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম সেটাকে ভালো করে জলে জাস্ট ধুয়ে পরে ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর হাফ চামচের মতো এবার হলুদ অ্যাড করে দিলাম। হলুদটা দিয়েও আরেকবার মিশিয়ে নিতে হবে। চাল আর ডালটা এবার একসাথে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম দু কাপ আরও উষ্ণ গরম জল। ভালো করে জলটার সাথে চাল ডাল মিশিয়ে নিচ্ছি। নিয়ে কড়াইয়ের ঢাকনাটাকে আবার বন্ধ করে দেবো আর পনেরো মিনিট লো ফ্লেমে এটাকে রান্না হতে দেবো। চাল আর ডালটা একদিকে সেদ্ধ হোক, ততক্ষণে একটা ফ্রাইং প্যানে আমি নিলাম দু চামচ সাদা তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আর মাঝে একবার কড়াইয়ের ঢাকনা খুলে চাল আর ডালটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সেদ্ধটা ভালো করে হবে আর নিচে লেগে যাওয়ার চান্স থাকবে না। কড়াইয়ের ঢাকনাটা তারপর বন্ধ করে দিতে হবে, মাঝে মধ্যে এক দুবার এইভাবে নাড়িয়ে দিলেই হবে। আরেকদিকে এবার টমেটোটা হালকা করে ভাজা হয়ে গেছে, এতে এবার অ্যাড করে দিলাম আদা পেস্টটা। আদা পেস্টটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। এবার এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল মির্চের পাউডার আর হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে পরে লো ফ্লেমে এক মিনিট ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটা ভালো করে রান্না হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে ভেজে তুলে রাখা সবজিগুলোকে সব অ্যাড করে দিলাম। সবজিগুলো অ্যাড করার পর ভালো করে একবার মশলার সাথে মিশিয়ে দু মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। দু মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে আবার অ্যাড করে দেবো মটরশুঁটিটা আর তার সাথে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী সবজির অনুপাতে নুন। ভালো করে আবার মিশিয়ে পরে দু মিনিট আরও লো ফ্লেমে রান্না করে নেব। সবজিটাও রেডি হয়ে গেছে। এইদিকে পনেরো মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দেখবেন যে চাল আর ডালটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার খিচুড়ির জন্য স্বাদ অনুসারে নুন আর হাফ চামচ চিনি দিয়ে নুন চিনিটা গলানো অবধি ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার রেডি করে রাখা সবজিটা সবটা এর মধ্যে অ্যাড করে দেবো। সবজিটা পুরো অ্যাড করার পর ভালো করে এবার খিচুড়ির সঙ্গে লো ফ্লেমে মেশাতে থাকতে হবে। সবজিটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর অ্যাড করে দিলাম আরও দু কাপের মতো গরম জল। তাহলে যে খিচুড়ির টাইট ভাবটা এসছে সেটাও একটু যেমনি ঠিক হয়ে যাবে, যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ফ্লেভারগুলো একসাথে ভালো করে মিক্স হয়ে যাবে। খিচুড়িতে হালকা একটু ঝাল ফ্লেভার আনার জন্য তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে অ্যাড করে দিলাম। একইভাবে কাঁচা লঙ্কাটা দিয়েও একবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে আরও পাঁচ মিনিট এটাকে লো ফ্লেমে রান্না হতে দেবো। শেষে এবার অ্যাড করে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ঘি গরম মশলাটা দিয়ে পরে ভালো করে মিশিয়ে আর দু মিনিট লো ফ্লেমে রান্না করলে কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
আজকের এই নিরামিষ দারুণ স্বাদের খিচুড়ি খাবার জন্য একদম রেডি। সার্ভ করুন গরম গরম নিজের পছন্দের ভাজাভুজির সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।